উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি। প্রিয় দাদা, আমরা আমরা মঞ্চে বরণ করে নিচ্ছি মাননীয় দাদাকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সদস্য লক্ষ্মীরানী মান্না মহাশয়কে মান্না মহাশয়কে ও ঝর্ণা সাহা আমরা বরণ করেছি মাননীয় অনিতা মান্না। আমরা ওনাদেরকে।
বছরের মতো এই দিনটিতে আমাদের উদং এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সভাপতি দিলীপ মান্নার নেতৃত্বে এখানে এই অনুষ্ঠানগুলো হয়। রক্তদান শিবির থেকে শুরু করে কালচারাল অনুষ্ঠান।
দাদা, এই দিনটা কি ছিল?
আজকের দিনটা ছিল পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ। আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন বলে আমরা মনে করি। একদিকে যেমন পয়লা জানুয়ারি নববর্ষ, অন্যদিকে ঠিক তেমনিভাবে আমাদের প্রিয় দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। স্বাভাবিকভাবে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আজকের দিনটা গুরুত্ব অপরিসীম।
এই প্রতিষ্ঠা দিবসে কি কি করলেন?
এই প্রতিষ্ঠা দিবসে আমাদের রক্তদান শিবির হয়েছে উদং এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যার সভাপতি যে অঞ্চলের আমাদের সম্মানীয় দিলীপ দার নেতৃত্বে। সকালের দিকে আমাদের রক্তদান শিবির রয়েছে, এরপর রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ফাংশন আছে।
হুম, ফাংশন আছে।
সব মিলিয়ে একটা মনোরম অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। রক্তদান মানব জীবনের মহাদান বলে আমরা মনে করি। আমরা অনেক দানের কথা শুনেছি, অন্নদান, গৃহদান, বস্ত্রদান, কিন্তু সবার উপরে এই রক্তদান। রক্ত কোনো কৃষিজাত ফসল নয়, রক্ত বিজ্ঞানীর ল্যাবরেটরি থেকে তৈরি হয় না। এক মানব দেহ থেকে রক্ত সংগ্রহ করে আর একটা মুমূর্ষু রুগী দিলে, দেহে দিলেই তবে সেই মানুষটির প্রাণ সঞ্চার হয়।
এটা কততম বর্ষ?
এটা সতেরোতম বর্ষ আমাদের রক্তদান শিবির, এবছর নিয়ে সতেরোতম বর্ষ পড়েছে।
আপনার নাম?
আমার নাম অশোক ধাড়া, আমি উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি সভাপতি।